Hello friends, welcome to Unfolded English. আজকে আমরা ক্লাস ইলেভেনের সেকেন্ড সেমিস্টারের একটা স্কুলের পরীক্ষার যে কোয়েশ্চেন, অর্থাৎ গ্রামার যে কোশ্চেনটা, সেটা আলোচনা করব। এটা একটা স্কুলের কোয়েশ্চেন, পুরুলিয়ার একটা স্কুলের কোয়েশ্চেন, রঘুনাথপুর শহরের কোয়েশ্চেন, একটা স্কুলের কোয়েশ্চেন, রঘুনাথপুর হাই স্কুলের কোয়েশ্চেন, ঠিক আছে? তো গ্রামার থেকে আমাদের সেকেন্ড সেমিস্টারের পাঁচ নাম্বার থাকে, ফাইভ মার্কস। তো এখান থেকে যে ধরনের কোয়েশ্চেন এসেছিল সেগুলো আমরা আলোচনা করবো। হ্যাঁ, দেখো, do as directed. First question হচ্ছে ন্যারেশনের কোয়েশ্চেন। আমি ক্লাসে বলেছিলাম, যেগুলো আমি পড়াই আর কি ব্যাচে, সেখানে ন্যারেশন ভয়েস একটা আসার খুব চান্স আছে। ন্যারেশন ভয়েস এবং প্রিপোজিশন, এই দিকে থেকে কোয়েশ্চেন কিন্তু আসবেই, হ্যাঁ, এবং সেই মতো এসেওছে আর কি। চলো, আমাদের ফার্স্ট কোয়েশ্চেন হচ্ছে he said to me will you help me. দেখো, এটা কিন্তু আছে ইন্টারোগেটিভ সেন্টেন্সে। তাহলে আমরা জানি যে এই যে সেড টুর পরিবর্তে কি হবে? আস্কড। তাহলে হি আস্কড মি। আচ্ছা, এরপরে লিঙ্কার হিসাবে কিন্তু কি বসবে? ইফ বা ওয়েদার, কারণ এটা মোডাল দিয়ে কোয়েশ্চেন আছে, ইয়েস নোর কোয়েশ্চেন। তাহলে কি হবে? ইফ। এরপর আমরা জানি যে যখন প্রোনাউন চেঞ্জ করতে হয়, এই কথাটা মনে রাখতে হবে, সান, অর্থাৎ one two three, first person change হবে সাবজেক্ট অনুযায়ী, সেকেন্ড পার্সন অবজেক্ট অনুযায়ী, থার্ড পার্সন নো চেঞ্জ। তাহলে এটা আছে আমার second person, second person change হবে অবজেক্ট অনুযায়ী। তাহলে মি, মিটা কি হয়ে যাবে? আই। এবং উইলটা কি হবে? উইলটা হবে would. If I would help, এটা ভি ওয়ানে থাকবে। আর মিটা কি? ফার্স্ট পার্সন চেঞ্জ হবে সাবজেক্ট অনুযায়ী, এখানে সাবজেক্টকে হি, তাহলে হিটা হয়ে যাবে হিম। ঠিক আছে, চলো, ভয়েস চেঞ্জ খুব ইজি দিয়েছে এটা। আমি যখন পড়াই ক্লাস ফোর ফাইভেই আমি করাই, হ্যাঁ, পাস্ট কন্টিনিউয়াস টেন্সে আছে। হ্যাঁ, she was driving the car, এটা কি হবে? The car, হ্যাঁ, এই অবজেক্টটা কি হলো? সাবজেক্ট। এরপর পাস্ট কন্টিনিউয়াস, তাহলে a car was being drive, এর থার্ড ফর্ম হবে ড্রাইভেন, তাহলে a car was being driven by she থাকলে কি হয়? হার হয়। ক্লিয়ার? চলো, এরপর দেখো ফিক্সড প্রিপোজিশন দিয়েছে। হুম, he is senior dash me but I am deeply shocked dash his behaviour. তাহলে আমরা জানি যে সিনিয়র এরপর কিন্তু ফিক্সড প্রিপোজিশন টু বসে, senior, senior, junior, prior, prefer, ঠিক আছে, এল্ডার, এদের পর টু বসে, ঠিক আছে। তাহলে সে আমার চেয়ে বড়, he is senior to me but I am deeply shocked dash his behaviour. এখানে কি হবে বলতো? বলতো বল, কি হবে এখানে? শকড কি হয়? শকড অ্যাট, শকড অ্যাট মনে হচ্ছে একদম মানে আঘাত পাওয়া, হ্যাঁ, তার ব্যবহারে আমি আঘাত পেয়েছিলাম। এখানে কিন্তু বায়ও করা যেতে পারে, শকড অ্যাট এবং বাই দুটোই হবে কিন্তু, হ্যাঁ। শকড অ্যাট মানে খুব ডিপলি, দেখো এখানে ডিপলি কথাটা বলেছি, I am deeply shocked, ফলে এখানে অ্যাট করাই যুক্তিযুক্ত হবে। আদারওয়াইজ বাইও করা যেতে পারে। বাইটা হচ্ছে ইন জেনারেল যদি বলা হয় আমি আঘাত পেয়েছিলাম ইন জেনারেল, তখন বাই হবে। বাট যদি ওটার উপরে ফোকাস করা হয় যে খুব আঘাত পেয়েছিলাম, এই অর্থে কিন্তু অ্যাট হবে। ক্লিয়ার? আচ্ছা, being tired he refused to go. আচ্ছা, এটা কিন্তু সিম্পল সেন্টেন্সে আছে। এটা কিসে আছে? সিম্পল সেন্টেন্সে আছে। এটা করতে বলছে কমপ্লেক্সে। কিসে করতে বলছে? কমপ্লেক্সে। কি হবে বল? পঁচিশ মার্ক কি হবে? Being tired he refused to go, এখানে কি হবে? As he was tired, যেহেতু সে ক্লান্ত ছিল, he refused to go, বা এখানে আমি অ্যাজ এর জায়গায় বিকজও করতে পারি, because he was tired he refused to go. আচ্ছা, প্লাস পরের কোশ্চেনটা ছিল ডিগ্রি থেকে। Everest is the highest peak in the world, এটা কোন ডিগ্রিতে আছে? এটা কিন্তু আছে আমার সুপারলেটিভ ডিগ্রি। তাহলে কোন degree? Superlative, high, higher, highest. এটা করতে বলছে পজিটিভ। তাহলে কি করব? আমরা জানি নো আদার দিয়ে শুরু করতে হয়। No other peak, no other peak is as high as Mount Everest, Everest দিয়েছে শুধু, in the world. No other peak is as high as high as Everest in the world. আমরা জানি এটা হচ্ছে আমাদের পজিটিভ ডিগ্রি স্ট্রাকচার, এবং এটা কম্পারেটিভে কি হবে? কি হবে? Everest is higher than any other peak in the world. হ্যাঁ, দেখো এটা ছিল আমাদের ক্লাস ইলেভেনের সেকেন্ড সেমিস্টারের একটা স্কুলের কোশ্চেন। Okay, thank you.